এরপর আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো, একটি ঘটনার প্রতিকূলের সুযোগ নাইন is to four হলে ঘটনাটি ঘটার সম্ভাবনা হবে নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি? অ্যান্সার দেখো, প্রশ্নে বলে দেওয়া আছে প্রতিকূলের সুযোগ নাইন is to four, তাহলে আমাকে নির্ণয় করতে হবে ঘটনাটি ঘটার সম্ভাবনা কত। তাহলে আমরা যে সূত্র পড়লাম সেখানে আমরা দেখবে প্রথমে ছিল কি ঘটনাটি ঘটার সম্ভাবনা এম বাই এন দিয়ে আমরা প্রতিকূলে আর অনুকূলের সুযোগ নির্ণয় করেছিলাম। তাহলে এক্ষেত্রেও আমরা প্রথমে ধরে নেব যে ধরি ঘটনাটি ঘটার সম্ভাবনা এম বাই এন, অতএব ঘটনাটির প্রতিকূলের সুযোগ আমরা জানি যে ঘটনাটির অনুকূলের সুযোগ হবে M by N minus M, এটাকে উল্টে দিলেই প্রতিকূলের সুযোগ পেয়ে যাব। তাহলে আমরা বলতে পারবো যে ঘটনাটির প্রতিকূলে সুযোগ হবে N minus M by M. তাহলে এটা হচ্ছে আমার ঘটনাটির প্রতিকূলের সুযোগ। আবার প্রশ্নে দেখো প্রতিকূলে সুযোগ দেওয়া আছে নাইন বাই ফোর, তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি অতএব N minus M by M equal to nine by four. This implies, এখান থেকে আমরা যদি কোনাকুনি গুণ করি তাহলে পাবো nine M equal to four N minus four M. This implies, এখান থেকে আমরা লিখতে পারবো নাইন এম, এমগুলোকে যদি একদিকে নিয়ে আসি মাইনাস ফোর এমটি যদি বাঁদিকে আসে তাহলে হবে plus four M equal to হচ্ছে ফোর এন। This implies তেরো এম ইকুয়াল টু হচ্ছে four N. This implies M by N equal to হচ্ছে ফোর বাই থার্টিন। তাহলে অতএব এখান থেকে আমরা বলতে পারি M is to N equal to হচ্ছে ফোর is to thirteen. তাহলে দেখো উত্তর কোনটি হবে না, ঘটনাটি ঘটার সম্ভাবনা হচ্ছে চার বাই তেরো বা ফোর is to thirteen. তাহলে অ্যান্সার হবে আমার হচ্ছে এখানে বি।